বন্ধুরা গুড মর্নিং। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে কিন্তু খুব তাড়া, মেয়ে গেছে স্কুলে আর ও বেরাবে, সেই জন্য কিন্তু ভাত ডাল বসিয়ে দিয়ে তারপরে সবজি কাটতে বসেছি। তো চলো কালকে কি কি সবজি নিয়ে এসছে সেটা আগে দেখিয়ে দিই। এই দেখো লাউ, কি সুন্দর না লাউটা দেখো,
কচি কচি নাকি?
সে কচি না বুড়ো এখন কাটলে বোঝা যাবে, দেখে তো ভালোই লাগছে। তো লাউ এনেছে, এখানে দেখো কি নিয়ে এসছে, এই যে আবার কাজ বাড়িয়েছে আমার। কি বলবো এই লোকটাকে, আমার আর কিছু বলার নেই।
কেন লতি খাও তো ভালোই।
লতি নিয়ে এসছে, হ্যাঁ ভালো তো সবই। আর দেখো কি নিয়ে এসছে, এদিকে দেখো এবারে, এই দেখো আরেকটা প্যাকেট, প্যাকেট থেকে বারও করিনি। এই দেখো পটল আছে, ভেন্ডি আছে আর আম আছে। এই দেখো পটলগুলো দেখেছো, সেই একদম শক্ত শক্ত পটল।
সব অল্প করে নিয়ে এসছে।
তো এই দেখো আম দুটো দেখাই, এই দেখো সুন্দর আম দুটো, গন্ধ নেই তো, কাটলে গন্ধ বেরাবে।
গন্ধ নেই।
তো হিমসাগর না, এটাই কটা আঙুর আছে, এটা জলে ভিজিয়ে রাখতে হবে, আঙুরটাকে সাইড করে রাখি। আর হ্যাঁ, আর এখানে আছে দেখো, এই যে দেখো কালকে নিয়ে এসেছিলো তো দুপুরবেলার দিকে, তো কটা খেয়েছি আর কটা আজকের জন্য রেখেছি।
কালকে সব তো খেয়ে নিয়েছো।
এই দেখো শশা, আর এনেছে উচ্ছে। তো এই হচ্ছে সবজি বাজার রয়েছে, আর পেঁপেও রয়েছে, পেঁপেটা করবো না। তো ভাবছি কি করি, ডাল তো বসিয়েছি, তো আম দিয়ে তো ডাল করবোই, একটা আম দেবো, একটা আম দিই বলো, নাহলে বেশি টক হয়ে যাবে।
হ্যাঁ একটাই দাও,
তো আম দিয়ে ডাল করবো। লতিটা তো কাটা হয়নি, নাহলে লতিটা করে দিতাম। কালকে ছিলাম না বাড়ি, আর লতিটাও কাটা হয়নি রাত্রেবেলা।
ভেন্ডিটা করে দাও।
তো ভেন্ডি দেখি, তাহলে ভেন্ডিটাই ভাজা করে দিই, সিম্পল করে দিই, হ্যাঁ সিম্পল খাবার করে দিই। তো চলো বন্ধুরা, এগুলো সাইড ফাইড করে তারপরে যা করব না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। লাউটা আজকে করছি না, লাউটা কালকে করবো, কালকে শুক্রবার আছে, লাউটা কালকে হবে। আর উচ্ছেগুলো দেখেছো, উচ্ছেগুলো খুব ভালো রয়েছে, ওই জন্য উচ্ছেগুলো ভাবছি আজকে করবো না, রেখেই দেবো। তো চলো কি কি রাখবো না রাখবো আর কী কী করবো সেটা নিয়ে একবারে ফাইনালি কাটতে বসবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো আমার প্রিয় পটল কাটতে বসে গেছি। ও সেদিন এক গামলা খেয়েছি, তাও আঁশ মেটেনি, আবার আজকে ভাজা করছি। আর কর্তামশাই তো রেগে যাচ্ছে, হ্যাঁ পটলগুলো আনি, তরকারি ঝাল কিচ্ছু খায় না, শুধু ভাজা খেয়ে খেয়েই শেষ করে দেয়। দুটো মনে রেখে দিয়েছি, দুটো না তিনটে, বাদ বাকি সব ভেজে নিলাম। ও যেহেতু শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো সেই জন্য একসাথেই সব নিয়ে এসেছিলো ভেন্ডি পটল মিশিয়ে। একটু ভাজাই খেয়ে নিই, তাই চারটা ভাজছি। আর এখানে দেখো একটু আলু কুচিয়ে নিয়েছি, কারণ ভেন্ডি দিয়ে ভাজবো, কুচিয়ে জলে রেখেছি। আর ভেন্ডিগুলো কিন্তু ধুয়ে রেখেছি। তো চলো এবারে ছোটো ছোটো পিস করে কেটে নেবো, আর তারপরে লাস্টে আমটা কাটবো। ভেন্ডিটা কিন্তু আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করবো, পেঁয়াজ টিয়াজ রেখেছি সব, তো সব আস্তে আস্তে কাটবো। ওদিকে ভাত ডাল সিদ্ধ হয়ে গেছে, এই আমটা কেটে ডালের মধ্যে দেবো। আজকে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যাবে, আর একদম মাছ মাংস না থাকলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, সিম্পল রান্না যেহেতু। ও ভেন্ডিগুলো কি কচি গো,
আরে নিতে ইচ্ছা করছিল না ভেন্ডিগুলো, জানো?
দারুণ ভেন্ডি, বড় বড় দেখে হয়তো মনে হবে বুড়ো হবে বা কিছু হবে, কিন্তু না, একদম কচি ভেন্ডিগুলো।
আরে তুমি কচির কথা বলছো তো, এত রোদ্দুরের মধ্যে সব ভেন্ডিগুলো রাখা, আর যখন নিচ্ছি তখন সব মনে হচ্ছে নেতিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু জানো তো, এটা যদি তুমি, এটা তো কালকে নিয়ে এসছো, যদি এখন রেখে দিতাম তাহলে নষ্ট হয়ে যেত, শুকিয়ে যেত কেমন একটা।
হুম, সব নেতিয়ে ছিল, আমি তো নিচ্ছি না, তাও তলা দিয়ে বেছে নিলাম।
দেখো বন্ধুরা, বটিতে লাগাতে পারছি না, কেটে যাচ্ছে। তো আমার এরকম কচি কচি ভেন্ডি ভাজা খেতে দারুণ লাগে। এগুলো কচি দেখে বড় বড় লাগছে, কিন্তু কচি কচি আছে। আর যখন সিজনে প্রথম ওঠে তখন তো দেখেই কেমন গুটানো গুটানো, আমার তো ওই ভেন্ডি দেখে পছন্দ হয় না, মানুষ ওগুলোই বেশি করে চাহিদা।
তখন ওগুলো কচি ছিল আরো, দেখতে বড় লাগে কিন্তু কচি,
সেটাই, ওই তো ওর তখন গায়ের চামড়াগুলো পুরো গুটিয়ে থাকে।
বুড়ো যেরকম হয় সেরকম টাইপের থাকে।
হ্যাঁ হ্যাঁ, গায়ের চামড়া গুটিয়ে, মানুষের যেমন বয়স হলে চামড়া গুটিয়ে যায়, ওরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আজকে একদম হালকা পাতলা রান্না সারবো, কারণ এই কদিন খুব রিচ খাওয়া হয়ে গেছে, মাছ মশলা মাংস। তা আজকে একদম সিম্পল রান্না বান্না। আর এই দেখো আঙুরগুলো ধুয়ে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ, আঙুরগুলো ভিজিয়ে রাখতে হয় জানো।
কালকে এর থেকেও বেশিটা আমরা খেয়ে নিয়েছিলাম দুপুরে। সব কিছু আর শেয়ার করা হয় না, হয়ে ওঠে না সব সময় তাড়াহুড়োর মধ্যে, যতটা পারি শেয়ার করি।
কালকে ভাবলাম একটা ইয়ে নেবো, কি বলো এটাকে, তরমুজ নেবো।
তরমুজ, হ্যাঁ,
বাবারে, একটা ওজন করলাম দেখি 3 কিলো, 3 কিলো।
ওরমই ওজন, কি যে মানুষ খায় আমি বুঝি না ওই জলগুলোরে, জলই তো,
তুমি জানো গরমে এইসব জলই খায় একটু।
তাও আখের রস বলতে পারো, ডাবের জল, তাও আমি তরমুজ এত দাম দিয়ে, বাবারে বাবা, এরপরে তো 30-40 টাকা কেজিই নেয়।
কে তরমুজ? 25 টাকা 30 টাকা কিলো,
ওই তো সেটাই তো বলছি। এবার 3 কিলোর দাম কত, প্রায় 90, 100 এরকম।
100 টাকা কাছাকাছি প্রায়।
হ্যাঁ তাহলে ও বাবা, আমার ভাল লাগে না তরমুজ। আমি ওই যে
কিন্তু ফ্রিজ থাকলে ভালো হতো, এক অর্ধেক খাও অর্ধেক রেখে দাও, ঠিক আছে।
নীল ষষ্ঠীর দিন,
অর্ধেক আবার বেচে,
নীল ষষ্ঠীর দিন আমি নিয়ে এসেছিলো, ওই কোনো রকম এক টুকরো মনে মুখে দিয়েছি, আমার ভালোই লাগবে। তো যাই হোক, ভেন্ডি কথা বলতে বলতে কিন্তু ভেন্ডি কাটা হয়ে গেল।
তোমার খেতে হবে না।
তো ভেন্ডিটা অল্প ছিল বলে একটু আলু দিলাম, তাহলে একটু বাড়বে না জিনিসটা, ভাজা করলে এমনিই কমে যায়। আর বেশি কিছু তো রান্না করছি না, ডাল আর ভাজা, সেই জন্য পাঁপড় ভাজা তো থাকেই, ওটা বাদ দাও,
তুমি ভুল করে আলুটা সিদ্ধ দিলে ভালো হতো।
না সিদ্ধ না থাক। ভেন্ডি একদম কমে যাবে তাহলে, তুমি বুঝতে পারছো না, ভেন্ডি দেখে মনে হচ্ছে একদম তলানিতে ঠেকে যাবে, এই ভাজতে গেলেই তো কমে যায় না। তো আলু দিয়ে বেড়ে গেল, আর আলু সিদ্ধ খেতে হবে না, আলু সিদ্ধ মানেই আবার মাখামাখি ভাজা ভাজি, তার থেকে একবারে কাজ লাটা চুকে যাবে। তো চলো ভেন্ডি তো মোটামুটি কাটা শেষের দিকে একবারে আমটা কেটে ভিডিওটাও এন্ড করে দেবো, আর আমি রান্না করতে শুরু করে দেবো। কারণ যত তাড়াতাড়ি <clears throat> আমার রান্না হবে তত তাড়াতাড়ি আমি মেয়েকে আনতে যেতে পারবো কাজ বাজ সেরে। শুধু তো রান্না না, এরপরে রান্নার পর যাবতীয় যে কাজগুলো থাকে ওগুলো করতে হয়। তো ওই জন্য রান্নাটা যত তাড়াতাড়ি সারা যাবে তত তাড়াতাড়ি কাজগুলোও সারা যাবে। তো চলো, আজকে কিন্তু ঘড়ির কাঁটায় এখনও 10টা বাজেনি, আমার মোটামুটি ভাত ডাল হয়ে গেছে সিদ্ধ, এইগুলো কাটাকুটিও হয়ে যাচ্ছে, মিনিমাম 10:30 10:45-র মধ্যে রান্না হয়ে যাবে। তো চলো এবারে আমটা কাটি। আহ কি সুন্দর গন্ধ। কালকে এই যে আম এনেছিলি না আগের বারটা, এই আমটা ভালো ছিল।
আরে হ্যাঁ হ্যাঁ,
কেন বলো তো, বেশি টক ছিল না। বেশি টক হলে এই কালকে যেমন এই ইসে মাছ দিয়ে করলাম, রুই মাছ দিয়ে, অতটা টক লাগলো, সব থেকে বড় আমটাই দিয়েছিলাম।
কিন্তু আজকে দেখলাম যে আমগুলো একটা দুই ঝুড়ি নিয়ে এসে বেচছে।
হুম হুম।
ওফ কি সুন্দর আমগুলো, চাটনি করতে একদম দারুণ হয়, চাটনি করতে আচার করতে। সাইজগুলো বড় বড়, পুরো হিমসাগর, পুরো কাঁচা আম।
এবারে আচার করবো না, করলে পরের বার দিয়ে করবো। একটু শুকানো যাবে রোদে, এরকম পজিশন থাকলে ভালো। আমাদের এখানে পজিশন নেই শুকাবার, তো সেই আম না ছাতকুড়া পড়ে যায় করলে। আর যদি মিষ্টি আচার খেতে চাও সেটা আলাদা ব্যাপার, মিষ্টি আচার করলেও হয়, অল্প করে এনে 1 কিলো মতন গুড় আছে না আমাদের, ওটা দিয়ে করে দিলে হবে। তো চলো ডালে দেবো আমটা, খুব সুন্দর আমটা। তো চলো এই যে ছোটো ছোটো করে দিচ্ছি, বেশি বড় বড় দিচ্ছি না। ডাল দিয়ে টক ডাল তো এই গরমে এখন বেস্ট খাবার, শরীরটাও ঠান্ডা থাকে আর কোনো অসুবিধাও হয় না, শরীরে যেন একটা মানে শান্তি পেলাম এরকম। তো দেখো যদি সেরকম সুবিধার আম পাও নিয়ে এসো, মিষ্টি আচার করবো একটু, নাহলে গুড়টা নষ্ট হয়ে যাবে। গুড়টা সেই যেন বন্ধুরা সেই শীতের সময় আনা হয়েছিল, পিঠে খাবো পায়েস খাবো ওই করে করে কিচ্ছু করা হয়নি, আর গুড়টা নষ্ট না হয়ে, পাটালি গুড় অবশ্য। তো এই দেখো আমও কেটে নিলাম, এবারে কাটবো পেঁয়াজটা। তো বন্ধুরা আমার কিন্তু কাটাকুটি একদম কমপ্লিট। তো চলো একবারে সোজাসুজি কিন্তু এবারে রান্নায় চলে যাব। কতটা কি হলো না হলো, বা একদম সিম্পল রান্না, আজকে দেখাবার মতো সেরকম কিছুই নেই। আজকে রান্নার একদম সিম্পল ঝটাপট রান্না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। রান্না বান্না তো বসিয়ে দিলাম। এই দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি কড়াই করে, তো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখনও গরমও হয়নি, সদ্য বসালাম। তো এখন সবজি ফবজিও কাটবো। তো চলো এদিকে এগুলো হোক আস্তে ধীরে সুস্থে, ততক্ষণে আমি সবজিটাও কেটে নিই। তো চলো কি হয় না হয় সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বসে পড়েছি সকালের এই গরমের মধ্যে যুদ্ধ করতে।
ডাল কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, কাটাও দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিয়েছি এই যে কাঁচা লঙ্কা, এই দেখো। তো চলো, ডাল যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আমটা। আমটা দিয়েও কিন্তু এখন 4-5 মিনিট মতন একটু সেদ্ধ করে নেবো, তারপরে হলুদ দেবো। তো এখনও হলুদ দেবো না, হলুদটা পরেই দেবো। আর এদিকে কিন্তু ভাত প্রায় মানে একবার ফুটান দিয়ে তো বন্ধ করে দিয়েছিলাম, এবার কিন্তু ভাতটা এই যে ফুটবে, ফুটলেই তারপরে নামিয়ে গড় দিয়ে দেবো। তো চলো, রান্না কিন্তু খুব শীঘ্রই এখন হয়ে যাবে। ভাতটা নাবলেই ওদিকে একটা কিছু বসিয়ে দেবো, ডালটা ডালের মতন হোক, ডালটা এরপরে আবার সম্বরাও দিতে হবে। তো চলো আম দিয়ে 3-4 মিনিট মতন রান্না করে নিই, তারপরে আসছি আবার। আম কিন্তু সিদ্ধ করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়েও 2-3 মিনিট মতো ফুটিয়ে নাবিয়ে তারপরে ফোড়ন দেবো। তো দেখো আমগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি একটা টিপে, এই দেখো, ঠিক আছে। তো চলো 2-1 মিনিট মতন ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো, হলুদের গন্ধটা যাওয়া অবধি। আর এদিকে কিন্তু পাঁপড় ভাজাও বসিয়ে দিলাম, কারণ এদিকে গ্যাসটা ফাঁকা রেখে লাভ কি, এদিকে ওটা হচ্ছে, এদিকে এগুলো আস্তে আস্তে হতে থাক। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই তোমার সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পাঁপড় ভেজে বসিয়ে দিলাম কিন্তু পটল ভাজা, লবণ হলুদ মাখিয়ে তার মানে এপিট ওপিট করে, এই যে কেন বলতো খুন্তি দিয়ে করছি না, হঠাৎ হঠাৎ করে ফাটে দানাগুলো, ওই জন্য খুন্তি দিয়ে এরকম গুটিয়ে দিলে আর কিন্তু ফাটবে না। তো পটল ভাজা তো হচ্ছে, আর এদিকে ডাল তো হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। তো রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, আজকে রান্নায় ছোটাছুটি কিছু নেই, তাই জন্য অনেকটাই হয়ে যায়। তো চলো পটলগুলো এখন লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এদিকে তো পটল ভাজা হয়ে গেছে, তো চলো এবার পটল ভাজাটা নামিয়ে নেবো, তারপরে কি বসাই সেটাই দেখার। আর এইদিকে হচ্ছে এই দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ ডালটা সম্বরা দেবো, আম ডাল। আম ডাল বলেই কিন্তু সর্ষে দিয়েছি, আর হলুদ দিয়ে নিয়ে আসি, কারণ সেদ্ধ করার সময় হলুদ দিয়ে দিয়েছিলাম। তো চলো সেদ্ধ করে রাখা আম ডালটা দিয়ে দিই। তো লবণও দেওয়া হয়ে গেছে, দেওয়ার মধ্যে শুধু এখন চিনিটাই অল্প করে দেওয়া বাকি, যেহেতু আমডালে একটু চিনি দিলে ব্যালেন্সটা ভালো থাকে। তো চলো সুন্দর করে এই যে নাড়িয়ে দিলাম, আর একটু হালকা চিনি দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। তো এখন আপাতত পটল ভাজাটা নামিয়ে নিই, তারপরে আসছি। ডালে কিন্তু চিনি দিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, তো টক ডাল কিন্তু আমার একদম রেডি। তো চলো এটা নামিয়ে নেব। আর এদিকে কিন্তু পটল ভাজার পর কড়ার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আলু আর হলুদ দিয়ে দিলাম, কারণ ভেন্ডি ভাজা করবো। তো ভেন্ডিটা ভাজার আগে আলুটা একটু, আলু দিয়ে ভেন্ডি ভাজা করবো, আলুটা আগে একটু ভেজে নিই, তারপরে ভেন্ডিটা দেবো। চলো হালকা একটু ভাজা হোক, তারপরে আবার আসছি। তার আগে কিন্তু ডালটা নামিয়ে নেব।
এই দেখো আলুটা তো বেশ ভালোই ভাজা হয়ে গেছে হলুদ দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা ভেন্ডি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো সব দিয়ে এবার সুন্দর করে নাড়িয়ে ভেন্ডি আর আলু একদম জম্পেশ করে ভাজা করে নেবো। এখনও লবণ দিইনি, লবণটা পরে দেবো একটু পরে। ভেন্ডিটা হালকা ভাজা হওয়ার পরেই লবণটা দেবো। তো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে দারুণ লাগে। তো আলু দিয়ে অনেকটাই করে নিয়েছি, কারণ বেশি কিছু তো করিনি আজকে, তোমরা দেখলেই, তাই একটু ভাজাটা বেশি লাগে আর আমাদের তরকারিটা একটু বেশিই লাগে, তোমরা জানোই। তো চলো সুন্দর করে মিশিয়ে এখন ভাজাভাজি করে নিই, তারপরে লবণ ফবণ দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। ভেন্ডি আলু তো অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। তো চলো কিছুক্ষণ পর নামিয়ে নেবো। আর নামানোর আগে এখন দিচ্ছি লবণটা। তো চলো লবণটা ভালো করে দিয়ে মিশিয়ে 3-4 মিনিট একটু ভেজে নেব, তারপরে কিন্তু নামাবো। তো চলো 3-4 মিনিট একটু ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়েই অফ করে দেবো গ্যাস। বন্ধুরা এই দেখো ভেন্ডি আলু ভাজা কিন্তু কমপ্লিট পেঁয়াজ দিয়ে। তো চলো নামিয়ে নেবো। আর আজকে কিন্তু আমার সিম্পল হালকা পাতলা রান্না বান্না একদম কমপ্লিট। তো কেমন লাগলো এই গরমের দুপুরে সিম্পল হালকা রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম গরমের সময় হালকা খাবার খেতে কারা কারা ভালোবাসো সেটাও জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, রান্নার ভিডিওটা। আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো আজকে নিরামিষ। তো দেখো মেনুতে রয়েছে গরম গরম ভাত, রয়েছে পটল ভাজা, রয়েছে ভেন্ডি আলু ভাজা, এখানে রয়েছে আম দিয়ে টক ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। অসাধারণ একটা খাবার, সাধারণ হলেও কিন্তু এটা অসাধারণ খাবার। আর এই গরমকালে এই টক ডাল তো জাস্ট মারাত্মক। তো চলো প্রথমে একটুখানি ভাত ভেঙে নিই। তো ডালটা ঢেলে নিলাম। আম ডাল এই গরমের সময় যেন একদম জিভে জল চলে আসার মতন। তো পাঁপড়গুলোকে সাইড করে দিই, নাহলে পাঁপড়গুলো নরম হয়ে যাবে। তো আম ফাম লঙ্কা ফঙ্কা চটকে নিয়ে মাখামাখি করে প্রথমে কিন্তু শুধু শুধু খেয়ে দেখলাম, তারপরে ভেন্ডি আলু ভাজা দিয়ে, আর তারপরে কিন্তু যে আমার প্রিয় পটল ভাজা দিয়ে খাচ্ছি। বেশ ভালো লাগছে কিন্তু খেতে বন্ধুরা, কি বলবো। এই ডাল দিয়ে মেখে আলু ভাজা বলো, মানে ভাজা ভুজি দারুণ লাগে। আর এই যে এখন নিচ্ছি পাঁপড় ভাজা। তো সব ভাজা দিয়ে খেয়ে একদম মনটা তৃপ্তি হয়ে গেল। আর ডালটা কিন্তু খুব একটা টক হয়নি, ভালো মোটামুটি ঠিকই আছে, মানে খুব বেশি না যে একদম দাঁত টকে যাওয়ার মতন। তো দারুণ লাগছে টক ডাল দিয়ে খেতে। তো চলো এবার সব কিছু দিয়ে একটু খাই, একটু ভেন্ডি আলু ভাজা, একটু পটল ভাজা, আর একটু পাঁপড় ভাজা দিয়ে। তো সব দিয়ে একদম মুখের মধ্যে চালান করে দেবো বন্ধুরা, কি বলবো, সে যে কি তৃপ্তি কি বলবো তোমাদের। তো বেশ ভালোই খেলাম আজকে দুপুরটা। মানে এই সপ্তাহে 3-4 দিন পুরো মাছ মাংস তেল ঝাল মশলা খেয়ে তারপরে এই হালকা খাবারটার জন্য জাস্ট অপেক্ষা করি। তো দারুণ খেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে।